আল্লাহ রাসূল কবরের আযাব সম্পর্কে জানতেন, বুঝতেন। নবীজি বলে, উম্মতেরা, আমি নবীজি কবরে আযাব সম্পর্কে যা জানি, তোরা যদি জানতে, দেখতে, বুঝতে, তোদের মা বাবার লাশ নিয়ে কবরে যেতে না। কিন্তু নবীজি দোয়া করেন নাই। কেন দোয়া করেন নাই? ও উম্মতেরা, তোমরা যদি ওই কবর আযাব দেখতে, তোদের মা বাবার লাশ নিয়ে কবরে যেতে না। মানুষ এবং জিন ব্যতীত সমস্ত প্রাণীরা কবরে আযাব সম্পর্কে অনুভব করতে পারে, বুঝতে পারে। নবীজি কবরে পারে গিয়া দেখে কবরে আযাব। আল্লাহর নবী হাত তুলে দোয়া করলো, প্রভু গো, এই কবরবাসীর আযাব বন্ধ করে দেন। নবীদের দোয়া তো আল্লাহ ডাইরেক্ট কবুল করে, ঠিক না বেঠিক? মহান আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবর আযাব বন্ধ করে দেয়। নবীজি বলল, প্রভু, ওই কবরবাসীকে জীবিত করে দেন। আল্লাহ তাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। লোকটা জীবিত হয়ে যায়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কেন আমাকে ডাকলেন? আল্লাহর নবী জবাব দিই, কবরবাসী রে, কোন বদ আমলের কারণে তোর কবরে আসা? ওগো আল্লাহর নবী, দুনিয়ার মধ্যে আমি যৌবনকালে আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, নেক আমল করি নাই। আমি মনে মনে ভাবলাম বৃদ্ধকাল আসলে ছেলে মেয়ের বাবা হইলে আমি নামাজ পড়ব, আমল করব। ওগো নবীজি, বিয়ে করলাম, ছেলে মেয়ে হইল, অভাবের সংসারে পড়ে হেলায় হেলায় করে আমার জীবনটা ধ্বংস হয়ে যায়। নবী গো, এই অবস্থা হঠাৎ করে আমার মালাকুল মউত এসে পড়ে। আমার ছেলেরা কাফন দাফন করে আমাকে যখন শোয়া কবরে শোয়াই দিই, তারা যখন চলে যায় গো নবীজি, দুইজন ফেরেশতা এসে সওয়াল জবাব নেই, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। নবী গো, আমি জবাব দিতে পারি না গো নবী। হুজুর, আমার কবরের আযাব শুরু হয়ে যায়, মেঘের গর্জন সুর দিয়া ওগো নবীজি ভয়ঙ্কর আযাব শুরু হয়ে যায়। আল্লাহ নবী গো, দুনিয়াতে আগুন লাগলে প্রাণ বের হয়ে যায়, আত্মা বের হয়ে যায় গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর সহ্য করতে পারি না গো নবীজি, আপনার হাতে ধরি আপনার পায়ে ধরি গো নবীজি, আমাদের জন্য আল্লাহ কাছে দোয়া করুন, আমার আল্লাহ কাছে আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করুন গো নবীজি, আমরা আর আযাব সহ্য করতে পারি না। আল্লাহ নবী তাদের কান্না দেখে মায়া লেগেছে, নবীজি দোয়া করলো হাত উঠায়া, প্রভু ওই কবরবাসীর আযাব বন্ধ করে দিন। মহান আল্লাহ ওই নবীজির দোয়ার উসিলা করে কবর আযাব আমার আল্লাহ চিরতরের জন্য বন্ধ করে দে। কাজে এই লোক তো মনে মনে ভাবছিল এখন না কিছুদিন পরে, এই হেলায় হেলাই করে সময়টা কাটাই দিছে, হঠাৎ করে মৃত্যু এসে গেছে, আর তওবার সুযোগ হই নাই, আমল করার সুযোগ হই নাই। এই যে অনেকে মনে মনে বলতে পারে একটা গুনাহ কইরা লাই, একটা গুনাহ করলে কি কি সমস্যা? আরে ভাই, জাহান্নামে যাওয়ার জন্য একটা গুনাহই যথেষ্ট, ঠিক না বেঠিক? আপনি যে বলতেছেন একটা গুনাহ করলে কি হবে, আরে ভাই এখন যদি আপনি বড় ফ্যাক্টরির মধ্যে আগুন ধরাইতে চান, মেসের কাঠি দশটা বিশটা লাগবে না, একটা কাঠি দিয়া যদি আগুন ধরায় আগুন লাগবে কি লাগবে না? লাগবে। তাহলে ঠিক তো দ্রুত আপনি আমি যদি বলি যে আজকে নামাজ না পড়লে কি হয়েছে, এখন গুনাহ করলে কি হয়েছে, মিথ্যা বললে কি হয়েছে, সুদ খাইলে কি হয়েছে, ঘুষ খাইলে কি হয়েছে, মারামারি কাটাকাটি অন্যের ক্ষতি করলে কি আছে, আরে ভাই এই জন্য একটা গুনাহ করে যদি আমার মৃত্যু আসা যায়, আমি কবরে কি জবাব দিব, আমি হাসরে কি জবাব দিব, আমি জাহান্নামে কি জবাব দিব, ঠিক না বেঠে? এই জন্য আপনার অনুরোধ, বলা যায় না কার কোন সময় মালাকুল মউত এসে পড়ে আমরা জাহান্নামে হয়ে যাই। এই জন্য জাহান্নামের আগুন আপনি আমি সহ্য করতে পারবো না, বরদাস্ত করতে পারবো না। আরে ভাই, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আমিন এই জাহান্নামের আগুনকে আল্লাহ লুকিয়ে রেখেছে। দুনিয়ার মানুষ যদি ওই জাহান্নামের কবরে আযাব ভয়াবহ অবস্থা জানতো, দেখতো, মানুষ বিবি বাচ্চা আলী আওলাদ ছেলে মেয়ে সব ছেড়ে দিয়া রাত দিন চব্বিশ ঘন্টা মসজিদে পড়ে থাকতো, আজ জীবনের জন্য চিল্লায় চলে যেত, মানুষ চাকরি ছেড়ে দিত, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিত, এই কিন্তু আযাব দেখতে যেত আল্লাহ গোপনে রেখেছে। ও বান্দা, তুমি আমি আল্লাহকে না দেখে যদি বিশ্বাস করো, এর মধ্যে এটা একটা পরীক্ষা, জোরে কোন ঠিক না বেঠিক? কিন্তু বাবারা ভাইরা, এই জন্য জাহান্নামের আলোচনা আল্লাহ পাক ধারাবাহিকভাবে আলোচনা করেন না, জান্নাতের আলোচনা ধারাবাহিকভাবে কোরআনে করেন নাই। যদি জান্নাতের আলোচনা ধারাবাহিকভাবে করতেন, মানুষ সব কিছু সংসার বিবি বাচ্চা যা আছে সব ছেড়ে দিয়া মানুষ আল্লাহর জন্য পাগল হয়ে যেত, মানুষ কতখানে মরে যেত, এই চিন্তা থাকতো। ঠিক তদ্রূপ জাহান্নামের আলোচনা আল্লাহ বিক্ষিপ্তভাবে এখানে কিছুক্ষণ আলোচনা করছে জাহান্নাম, আবার কিছুক্ষণ পর পর এইভাবে আলোচনা করছে। ধারাবাহিকভাবে আলোচনা কেন করেন নাই? যদি মানুষ এই আলোচনা ধারাবাহিকভাবে শুনে আর জানে, ভালো করে অনুভব করতে পারে, মানুষ কলিজা ফেটে মরে যাবে। যেরকম ঠিক না বেঠে? আমার বাবারা ভাইয়েরা, এই জন্য আল্লাহ রসুল বলছে এই পরকালে সামান তোমরা তৈরি করো। দুনিয়ার দেখেন আমরা সামান তৈরি করার জন্য আমরা কি করি? এই ধান করি, ফসল করি, বিভিন্ন ফসল করি। এর উদ্দেশ্য হলো বছরে একটা ফসল করলে আমরা একটা বছরে করে খোরাক খাইতে পারবো, ঠিক না? একটা বছর খোরাকের জন্য আপনি রৌদ্রের রৌদ্র মনে করেন না, বৃষ্টিরে বৃষ্টি মনে করেন না, ফেক্কাদারে ফেক্কাদা মনে না কইরা মাথার গাম পায়ে ফেলে দিয়া এত পরিশ্রম, এত কষ্ট, এত ত্যাগ স্বীকার করেন। আরে ভাই, ওই পরকালে অনন্তকালে বাড়ির জন্য, অনন্তকালে জান্নাতের বাড়ির জন্য আপনি কি নামাজ পড়লেন, কি রোজা রাখলেন, কি জিকির করলেন, কি দান সাদা করলেন, কি আল্লাহ রাসূল সময় দিলেন, কি তাফসীর মাহফিল শুনলেন, ঠিক না বেঠে? এই জন্য সময় হারায় আফসোস করলে কোনো কাজে আসবে না। আমরা তো মনে করি নামাজ না পড়লে কি তো হইছে, রোজা না রাখলে কি তো হইছে। আরে ভাই কি হইছে বুঝবেন মরার পরে বুঝবেন, যেমন কর্ম তেমন ফল, ঠিক না বেঠিক? এই জন্য নবী সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা যিনি দুনিয়ার মধ্যে নবীর একজন মুহাব্বতের সাহাবী ছিল, আবার মেয়ের দুই মেয়ের জামাইও ছিল। ওই সাহাবী যখন জান্নাত এবার কবরে পার দিয়ে যেতেন, উনি কান্না করতে করতে দাড়ি পর্যন্ত ভিজে যেত। সাহাবীরা আশ্চর্য হয়ে যেতেন, এখন নবীর সাহাবী জান্নাত জাহান্নামের আলোচনা করলে আপনি এত কাঁদেন না, কবরের পার দা গেলে কাঁদেন কেন? উনি জবাব দেয়, সাহাবীরা রে, আমার নবীজি বলেছে আখিরাতের প্রথম মঞ্জিল হইল কবর। যেরকম কি কবর, কবরে যদি মুক্তি হয় তাহলে আমার মিজানে মুক্তি, পুলসিরাতে মুক্তি, হাসরে মুক্তি। ওখানে যদি আটকে যাই সব গাটিগুলো আমি আটকে যাব। তাহলে যে সাহাবায়ে দুনিয়ার মধ্যে থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা কেরাম ছিলেন, ওনারা পর্যন্ত ওই কবরে চিন্তা করছে জাহান্নামের আগুনের ভয়ে। আরে আপনা আমি তাহলে তাদের তুলনায় কোনো কিছুই না। তাহলে আপনা আমার এত গাফলিতি কেন, এত অলসতা কেন, এত গাফলিতি কইরা কেন জীবনটা হেলায় হেলায় করে ধ্বংস করতেছেন? কাজে আমার বাবারা ভাইরা, এই জন্য নবীজির স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মাগরিব নামাজের পরে উনি গভীর দেন মগ্নে কান্নাকাটি করতে, ওনার কান্না দেখে ফাতেমা দৌড়ে গেছে, আব্বু মা দি কান্নাকাটি করতেছে, আপনি যান না। আল্লাহ নবী গিয়ে বলল, আ খাদিজা কেন কাঁদো, কে তোমাকে আঘাত দিচ্ছে? ওগো নবীজি, আপনি তো জাহান্নামের ভয়াবহতার আলোচনা করছেন কবরের আযাব সম্পর্কে, আপনি বলছেন কবর নাকি চাপ দিবে। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে চাপ দিবেন, নবীর ফ্যামিলি চাপ না দিবেন। ও খাদিজাতুল কুবরা, ওই কবরে সেখানে নবীর স্ত্রী দেখবে না, নবীর মেয়ে দেখবে না, ছেলে দেখবে না। খাদিজা রে, এখানে একমাত্র চলবে আমল। যেরকম কি আর যেরকম কি আমল ভালো হইলে কপাল ভালো, আমল ভালো না হইলে কপাল মন্দ। আম্মা জান খাদিজাতুল কুবরা কাঁদে, কবরে কথা স্মরণ করে কাঁদে, কান্নাকাটি করতে করতে আম্মা জান খাদিজাতুল কুবরা বলল, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর আগে দুইটা কথা কয়ে যাই গো নবীজি আপনার কাছে। ওগো নবীজি, আপনার কাছে দুইটা ওসিয়ত করে যাচ্ছি, আপনার পরনে একটা কাপড় আমার কাপড়ের সঙ্গে দিয়ে দিবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার ওসিলা করে যেন আল্লাহ আমাকে কবর আযাব থেকে মুক্তি দেয়। দুই নাম্বার, আমাকে কাফন দাফন করে আমার কবর একটু বিলম্ব করবে। নবী গো, কবর আযাব তো আমি সহ্য করতে পারবো না। নবীজি ওয়াদা দিলেন, খাদিজা, হ্যাঁ তুমি আমাকে সর্বদাই তুমি আমাকে ধন সম্পত্তি ইসলামের জন্য সহযোগিতা করেছো। খাদিজা রে, আমি নবীজি তোমার সঙ্গে ওয়াদা দিলাম, এই শর্তগুলো মেনে নিলাম। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী আম্মাজান খাদিজাতুল কুবরা ইন্তেকালের পরে এবার নবীজি একটা পরনে কাপড় দিয়ে দিলেন, আর আম্মাজান খাদিজাতুল কুবরার কবরে পারে দাঁড়াইয়া দাঁড়ায় অপেক্ষা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সব দৃশ্য দেখতেছি, হাবিব কেন এত কান্না, এত মায়া? আল্লাহ রাব্বুল আলামিন তো ভালো করে জানেন। তারপর আল্লাহ জিবরাইল পাঠালেন, জিবরাইল রে, আমার খাদিজা আমার দুঃখের দিনের সাথী, তার সমস্ত সম্পদ আমি আল্লাহ রাস্তায় দান করে দিলাম। জীবনে কোনোদিন আমি নবীরে খোঁটা দেই নাই, নবীরে খোঁটা দেই নাই। সুবহানাল্লাহ বলতেন না?
এমন স্ত্রী ছিল নবীজির মহাব্বতের স্ত্রী। উনি অনেক সম্পদের মালিক ছিলেন। আমাদের দেশের মহিলারা তো স্বামীর যদি অনেক কিছু দেয়, দেওয়ার পরে বাবার বাড়িতে যে টাকা পয়সা নিয়ে আসে বা নিজের টাকা নিয়ে আসে, দিলে এটা অনেক খুঁটা দেয়, অনেক কিছু বলে যা। কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহু আকবার, আমার রাসূলের জন্য সমস্ত সম্পদ বিলীন করে দিয়েছে, জীবন কোনোদিন আমার রাসূলকে খুঁটা দেয় নাই। জোরে সুবহানাল্লাহ। ও মা বোনেরা, উনিও তো একজন মহিলা ছিলেন, উনি একজন আমার নবীর স্ত্রী ছিলেন। কেমন স্ত্রী ছিলেন তাকাই দেখেন। মাগো, আপনি যদি আপনার স্বামীর প্রতি টাকা পয়সা দিয়া যে কোনো কলা কৌশলে তারে আপনি সহযোগিতা করেন, খুঁটা দিবেন না। খুঁটা যদি দেন আর স্বামীর মনে কষ্ট লাগে, এটা আল্লাহ সহ্য করবে না। মহিলারা কিন্তু সমাজের মধ্যে বেশিরভাগ আজকে যদি একটু উপকার করতে পারে, তার কথায় কথায় কাজে কর্মে সর্বদিক যায় এই স্বামীরে পুষা দিয়া বিভিন্ন ভাবে তারে কষ্ট দিয়ে আঘাত দেয়। কাজে এগুলো ভালো কাজ নাই। আম্মা জান খাদিজা কুবরা দেখেন আমার রসুলকে কত সহযোগিতা করছে, এমন ভাবে করছে, আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলল, খাদিজা কুবরা, হ্যাঁ এবার জিবরাইল সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, কাঁদবেন না, মন ক্ষুণ্ণ হবেন না, চিন্তা করবেন না, আপনি খাদিজাতুল কুবরাকে বলে দেন মহান আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা ইসলামের জন্য সব কিছু কুরবান এবং নবীর জন্য সব কিছু বিলীন করে দিয়েছে, যার কারণে ওনার সম্মান কমছে না বাড়ছে? জোরে কোন, কমছে না বাড়ছে? বাড়ছে। কিন্তু আজকে আমরা সমাজের মধ্যে এটা উল্টা। আমরা মনে করি স্বামীরে যা পারি যদি আমরা বলতে পারি, মুখটা খুললা মনে করি যে আমি বইলা লাইছি, আমি একটা বেডি হই, কিন্তু সমাজের মহিলারা এগুলো জানে না, বুঝে না। একজন স্বামীর মনে কষ্ট দিলে যে আমার আল্লাহ সহ্য করতে পারে না। আমার রসুলও বলছে, যে মহিলা স্বামীরে কষ্ট দিবে ওই মহিলার প্রতি লানত, ফেরেশতারা সারা রাত লানত দিতে থাকে। সাবধান মা বোনেরা, স্বামীর মনে কষ্ট দেওয়া যাবে না। তো আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নবীজির স্ত্রী হইয়াও আমার রসুলকে এত খুশি করছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এই খুশি করার কারণে উনি কি জাহান্নামী হইছে না জান্নাতি হইছে? জান্নাতি হইছে। স্বামীর খেদমত কইরা না সাইরা? খেদমত কইরা। আমার মা বোনেরা, আপনি যদি আপনার স্বামীর খেদমত করেন, স্বামী হোক না গাঁজাখোর, হোক না নেশাখোর, হোক বেনামাজি, কিন্তু আপনার যে দায়িত্ব ছিল সেই দায়িত্বটা আদায় করলে অবশ্যই মহান আল্লাহর কাছে আর জবাবদিহি করতে হবে না, হবে না। জোরে কোন ঠিক না ঠিক?
আমার বাবারা ভাইয়েরা, কিন্তু সমাজের মহিলার মধ্যে যদি ভয় ভীতি থাকতো, জাহান্নামের আযাবের ভয়, জাহান্নামের চিন্তা, তাহলে এই মহিলারা আ এইভাবে স্বামীর মনে কষ্ট দিত না, আঘাত দিত না। আল্লাহ রসুলকে চায় নবীজির স্ত্রীরা এত ভালোবাসছে, মহাব্বত করছে, আ নিজে না খাইয়া আল্লাহ রসুলকে খাওয়াইছে। আর রসুলও বিবিদেরই করছে কি, নিজ কিছু কাজে কর্মে, সংসারে কিছু কাজে কর্মে নবীজি টুকটাক কাজের মধ্যে নবী সহযোগিতা করছে। সুবহানাল্লাহ। কিন্তু সমাজের মধ্যে আমরা দেখা যাচ্ছে কি, কিছু টুকটাক এই কাজ নিয়েও অনেক সময় ঝগড়া ফাসাদ হয়, রাগারাগি হয়, কথা কাটাকাটি হয়। সাবধান, এগুলো করবেন না। শয়তান কিন্তু সে কসম খাইছে, ও আল্লাহ তোমার ইজ্জতের কসম, ওই মানব গোষ্ঠীরে ডানে বামে সামনে পেছনে ধোঁকা দিয়া এদেরকে জাহান্নামী বানাইবো। নাউজুবিল্লাহ। কম সমাজের মধ্যে এরকম হয়। এই কিছুদিন আগে এক লোক বলতে, হুজুর হুজুর এক লোক দুই তালাক দিছে, তখন কি বলে খাওয়ান যে বলি। আমি তো বললাম ভাই এটা তো সত্য করে বলেন তো কই তালাক? হ্যাঁ হ্যাঁ হুজুর তিন তালাক দিছে। ওহন হ্যাঁ করে বলতে তিন তালাক। আচ্ছা কোন হুজুর কাছে যে মাসলা বলে মাসলার উপর তার ফতোয়া আসবে, ঠিক না বেঠিক? তার কথার উপর ফতোয়া আসবে। কিন্তু এখন হ্যাঁ করে বলতেছে, এখন যদি সে দুই তালাক দিয়া এই তিন তালাক দিয়া দুই তালাক বলে, এখন যে জিনা হবে এটা কি হুজুর হবে না স্বামীর হবে? এই স্বামী সে যে মিথ্যা কথা বইলা, ধোঁকা দিয়া, কুমন্ত্রণা দিয়া, এখন দেয়া যা আমাদের হক্কানি ওলামা কেরাম, কওমি হক্কানি ওলামা কেরাম, তারা সঠিক, তারা কোনো টাকার পূজা করে না, দুনিয়ার কোনো পূজা করে না। এখন দেখা যায় বন্ডচন্দ্রের কাছে গিয়া যাকে হুজুর ওহন এটা তালাক দিছে, কেমনি কি তা বন্ডর গায়ে তুই কালেমা ফারস না, তুই তো মুসলমান হইনি, তোর বিয়া হইছে না, নাউজুবিল্লাহ কইতেন না। কেমন বাটপার দেখছেন, এরকম বাস্তব হইছে। হুজুর উমুক ফির সাহেব তো কইছে বিয়ে হইছে না, তো কেমনে? হে তো কালেমে পারে না, হে তো মুসলমান হই না, কেমনে বিয়ে হইছে? দেখছেন কেমন বাটপার। আচ্ছা যাক, দেখেন মাসলা হচ্ছে এই বন্ড ফির এই যে ধোঁকা দিয়া তাদের কাছে কিছু টাকা পয়সা পাই একটা ভুল ফতোয়া দিছে, যতদিন স্বামী স্ত্রী জিনা করবে ততদিন এই বন্ড ফিরের আমল নামায় গুনাহ আসবে কি আসবে না? আসবে। আমার বাবাদেরকে বাইরে দেখে বলতেছি, মা বন্ধুকে বলতেছি, আপনারা দেখেন সাইরা সাইরা কিন্তু স্বামী স্ত্রী একজন একজন মায়া মহাব্বত বাড়ে। ওহেন কি করবে ছেলে মেয়ে, এখন কি করবে, এখন তো দুজন কেমন সাবধান। দেখেন আপনাদের বিনয় অনুরোধ করে বলবো, ঝগড়া ফাসাদ করবে না। আমার রসুল কত মহাব্বতের সঙ্গে নবীজির আরেকটা ঘটনা বললাম, নবীজির স্ত্রীর কাছে গেছে গভীর রাত, যাওয়ার পরে আবার নবীজি তাহাজ্জুদের সময় বের হয়ে গেছে। ওই দেখেন অবস্থাটা, তাহাজ্জুদ নামাজ পড়ে আবার ঘরে ঢুকবে, যে বিবি ভাবছে মনে হয় আরেক বিবির কাছে চলে গেছে।
রসুল নবীজির দরজার মধ্যে ধাক্কাইতেছে, দরজা খুলতেছে না, খুলতেছে অনেক কান পরে দরজা খুলছে। আল্লাহর রসুল দেখেন, আমার নবী তো জ্ঞানী, নবীজি মুস্কি হাসি দিছে। সুবহানাল্লাহ বলতেন না? আপনি আমি তো করলাম কি, আগে চুলের মুড়িটা ধরলাম, তখনও তো কিলা কিলি মুড়ামুড়ি শুরু হইল। না, আল্লাহ নবী রহমতের নবী, মায়ার নবী, নবীজি আবার পরিষ্কার জবাব দেয়, স্ত্রী তুমি তো মনে মনে আমাকে ভাবছো অন্য বিবির কাছে চলে গেছি, না রে বিবি আমি গেছিলাম তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ কন। যুবক রে, ছোটখাটো জিনিস নিয়া একটু মাইন্ড করে এদিক সেদিক কইরা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়া দেখা যায় পৃথক হয়ে যায়, তালাক দিয়া আবার এই বনিয়া সংসার করে তখন জিনাকুর হয়ে যায়। জিনাকুর, এই জিনা নিয়ে যদি কবরে যাও জাহান্নামে হয়ে যাবে। ও যুবক, এই জন্য তোমাদের কাছে বিনয় অনুরোধ, যুবক রে, জিনা নিয়া কবরে যাও না, সুদ খাইয়া কবরে যাও না, কবিরা গুনাহ নিয়া কবরে যাও না। ও যুবক, বলা যায় না কোন গুনাহ কারণে কোন ভয়ঙ্কর আযাবের মধ্যে পড়া যায়। যুবক রে, সময় থাকতে এখনো সময় আছে, সতর্ক হয়ে যাও, গুনাহ ছেড়ে দাও, আল্লাহ হুকুম নবীর তরিকার মধ্যে জীবন যাপন করো। এ আমার যুবক ভাইরা, বলা যায় না, হতে পারে আজকে কারো জীবনের শেষ মাহফিল, কারো জীবনের শেষ মুনাজাত। এই মুনাজাতের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার কবিরা সগীরা শিরিক বেদাত জানা অজানা আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করতে পারে। জোরে কোন ঠিক না বেঠে? এ আমার বাবার ভাইয়েরা, এই জন্য হক্কানি উলামায়ে কেরাম ওনারা মুসাফির, মুসাফির দোয়া করলে নবীজি বলতে তিন ব্যক্তির দোয়া কবুল হয়। কয় ব্যক্তি? তিন ব্যক্তির দোয়া কবুল হয়। আল্লাহ রাসূল বলছি, মুসাফির যখন দোয়া করে, মুসাফিরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আজকে এই তাফসীর মাহফিলের মধ্যে মুসাফির হক্কানি উলামায়ে কেরাম দোয়া করবে। এই যে মাহমুদুল হাসান কুনবী দামাত বারাকাতুহু, আলী হাসান উসামা দামাত বারাকাতুহু, ওনারা আসবে, ওনাদের দোয়ার সঙ্গে শরীক হইবেন। জীবনে যত গুনাহ করছেন, অন্যায় করছেন, আজকে আল্লাহ কাছে মাফ চাইবেন। প্রভু, ওই সমস্ত হক্কানি মুসাফির উসিলা করে, হক্কানি উলামায়ে কেরামের উসিলা করে আল্লাহ আমাকে মাফ করেন, ক্ষমা করেন। যুবক রে, কান্নার মতন কান্দি পারলে আমার মহান আল্লাহ তোমার কবিরা সগীরা শিরিক বেদাত জানা অজানা সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দেবে। তাহলে বাবারা ভাইয়েরা, এই জন্য আমরা কিন্তু গুনাহ একমাত্র মাফ করার মাধ্যম হইল আল্লাহ কাছে দোয়া করা। যেরকম কি করা?
দোয়া করা। এখন যদি বলি না দোয়া করুন জায়গা, আবার দেখেন আজকে মাহফিল হচ্ছে, আগামীকাল এই মাহফিল থাকবে? আর যখন থাকবে থাকবে না। দুয়ার দ্বারা আল্লাহ তকদির পরিবর্তন করে দিই। দোয়া মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। আমাদের আগে আল্লাহওয়ালারা বুজুর্গানে কেরাম তারা করতো কি, শেষ রাতে তারা আল্লাহর কাছে দোয়া করতেন, তারা আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। কিন্তু আজকে আমরা মুসলমান সেই হাতিয়ার ছেড়ে দিয়েছি, সেই দোয়া ছেড়ে দিয়েছি। মুসলমান অসুস্থ হইলে ও টাকা পয়সা আছে, হবিগঞ্জে ডাক্তার না পারলে সিলেট সবচেয়ে বড় মেডিকেলে যাবে, উসমানীনগর, হ্যাঁ উসমানী মেডিকেল কলেজ, ওখানে না পারলে ঢাকা, ঢাকা না পারলে লন্ডন, ওখানে না পারলে ব্যাংকক, আমেরিকা। আমার ভাই দেখেন, পাকিস্তানের এক আল্লাহওয়ালা কাছে এক মহিলা গেছে, হুজুর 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 আমার জন্য দোয়া করেন। হুজুরের বলছে কি সমস্যা তোমার? মহিলা কাঁদতে কাঁদতে, মানে একটা লোকজন রোগে আক্রান্ত হয়ে যায়, বহু ডাক্তার হনার কবিরাজের কাছে যায়, লোকটা খুব ব্যস্ত ন্যস্ত হয়ে যায়, হুজুর কাছে কান্না শুরু করছে, কি সমস্যা? হুজুর সমস্যা হচ্ছে আমার ক্যান্সার রোগ হয়েছে। আর ক্যান্সার রোগ কিন্তু এটা গোড়া থেকে ভালো হয় না, যত বড় চিকিৎসা করুক পৃথিবীর কোনো ডাক্তার নাই এটা গোড়া থেকে ভালো করবে। যত বড় চিকিৎসা করুক সামথিং এটা একটা সান্ত্বনামূলক চিকিৎসা করে দেয়, পুরা আবার তাকে যায়। মহিলা কান্না দেখে হুজুর বলল, এই মহিলা তোমার একটা আমল দেই, চল্লিশ দিন ইয়া বাদিয়া আল আজাইবু বিল খাইর ইয়া বাদিয়া, এই আমলটা সোয়া লক্ষ বার, যেরকম কত লক্ষ বার? সোয়া লক্ষ বার আমল করবি। আমল করে পানির মধ্যে ফু দেখাইবা, আল্লাহ পাক শেফা দিবা। মহিলা চিন্তা করলো জীবনে বহুত চিকিৎসা ঘটনা কবিরাজ সবকিছু দেখলাম, হুজুর যখন পিসা হুজুর আমল দিছে কইরা লই আল্লাহ। মহিলা আমল করতে করতে সোয়া লক্ষ বার হয়ে গেছে, আমল করে পানি খাইছে, মহান আল্লাহর নামের উসিলা করে আল্লাহ ক্যান্সার রোগ থেকে আল্লাহ চির মুক্তি ব্যবস্থা করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পারেনি? আরে জোরে কেন পারেনি? এই জন্য আপনাদের সিলেটের।